মা বিথি, বিথি, মা বিথি।
তোমরা তোমরা কেন এই বাড়িতে আসছো? তোমাদেরকে না করিনি যে তোমরা আমার শ্বশুর বাড়িতে আসবে না, তার সত্ত্বেও কেন এই বাড়িতে আসছো? তুমি যে আমার বাড়িতে আসছো কি নিয়ে আসছো? এসব কচু নিয়ে আসছো? আচ্ছা, তুমি কোন জায়গায় দেখেছো যে কোন মেয়ের বাপ তার মেয়ের শ্বশুর বাড়িতে যাওয়ার সময় সামান্য কচু নিয়ে যায়? তুমি কই নিয়ে আসবা মাছ মাংস তারপরে মিষ্টি, এইসব জিনিস না এনে তুমি সামান্য কচু এনেছো। শোনো, আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, তুমি এখন এই মুহূর্তে তোমার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাবা।
মা বিথি, তুই এটা কি কস? তোর বিয়ে দেওয়ার পর তোদের বাড়িতে তো আসি নেই, আজকে প্রথম আইলাম। বাজার ঘাটের কথা কইতাছস, দেশের যে অবস্থা, হরতাল অবরোধ কত কিছু, দোকানপাট সব বন্ধ, মিষ্টি মুষ্টি বাজারঘাট কি পারবি না বল? এই খেতে কচু আছিল তাই এটাই নিয়ে আসছি, তাই রাগ করছিস তুই?
দেশের অবস্থা ভালো না তুমি এইটা জানো, তোমার কি এইটা জানা ছিল না যে তুমি মেয়ের শ্বশুর বাড়িতে আসবে, এক মাস আগে থেকে বাজারঘাট করে রাখবে? আর তার থেকে বড় কথা হলো, তুমি যে আমাকে বিয়ে দিয়েছো, তুমি আমার জামাইকে কি দিয়েছো, আমার শ্বশুর শাশুড়িকে কি দিয়েছো, আমার সংসারের জন্য কি জিনিসটা দিয়েছো তুমি আমাকে? না, কোনো কিছুই দিতে পারোনি। বাবা, তুমি কি চাও না যে আমি আমার জামাই বাড়িতে সুখে শান্তিতে সংসার করি? তুমি কি আমার সংসারে অশান্তি বাজাতে চাও? যাও বাবা, আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
বিথি, কার সাথে কিভাবে কথা কইতে হয় সেটাও কি শ্বশুর বাড়ি এসে ভুলে গেছস? তুই যার সাথে এত উঁচু গলায় কথা বলতাছস না, সে কিন্তু তোর জন্মদাতা বাপ। আর বাপের সামনে কেউ কোনো সময় এভাবে কথা বলতে পারে না। শ্বশুর বাড়ি এসে দেখি তোর চোখ উল্টিয়ে গেছে গা।
চুপ করো আপু, তুমি আমার বড় বোন, বড় বোনের সম্মান নিয়ে থাকো। তোমার কাছ থেকে আমার শিখতে হবে কার সাথে কিভাবে কথা বলতে হবে। আগে নিজের শিক্ষাটা অর্জন করো, তারপরে অন্যকে শিখাতে আসো। এই, তুমি কি শিক্ষা নিয়েছো? তোমার বিয়ে হওয়ার সত্ত্বেও তোমার স্বামীর বাড়ি না যেয়ে তুমি বাবার বাড়িতে পড়ে আছো। এখন কি তুমি চাচ্ছ যে আমার সংসারটা নষ্ট হয়ে যাক? দেখো, আমি তোমাদেরকে বারবার করে বলছি যে তোমরা এই বাড়ি থেকে বের হয়ে যাও, আমাকে শান্তিতে সংসার করতে দাও।
বিথি, তুই এরকম কেন করছিস? ও তোর বড় বোন, ওর সাথে তুই এরকম কথা বলতে পারলি? আমি বাবা হই, আমাকে যা কিছু বল, তুই ওকে বলতে চাচ্ছিস কেন? আচ্ছা মা, তোর কি কোনো অসুস্থ হয়েছস?
বাবা, বাবা দেখো, তুমি যতটুকু অসম্মান হয়েছো তো হয়েছই, আমি চাচ্ছি না এর থেকে বেশি অসম্মান হয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও। আমি তোমাকে হাত অনুরোধ করে বলছি বাবা, তোমরা এই বাড়ি থেকে বের হয়ে যাও।
আরে বাপ রে, আইসা পড়ছে নাকি? বিয়ে সাহেব আইসা আইনা পড়ছো না? যেই শুনছো বাড়িতে একটু পোলাও মাংসের আয়োজন করা হইছে, হে আইনা পড়ছো কি? আপনার তো লজ্জা শরম নাই, কেমনে করে? ওমা, এটি আবার কি নিয়েছে? ওরে বাপ রে, কচু নিয়ে আইছে, কচু নিয়ে আইছে। কচু কচুর না মুন্ডা একা খাওয়া দেই। হ্যাঁ আইছেন তো আইছেন, আবার লগে একটা ডেঙ্গি মাইয়া নিয়ে আইছেন, লজ্জা করে না? মুন্ডা কইতাছে ঠ্যাংটা ধরে চিরে ফেলাই। এই এই বদমাশের মাইয়া, ছোট লোকের বাচ্চা, তুই কি কয়ে দাস নাই তোর বাপেরে যে এই বাড়িতে আইতে হলে টাক ভরে বাজার করতে হইব? মন্দির বাচ্চা। এই দেহি আপনার নাক কি পীরবার নাক নাকি? গন্ধ শুকতে শুকতে আই পড়েন। এই এই তুই কেমন ডেমগি মাইয়া, হ্যাঁ তুই কেমন বাপের লগে ড্যাং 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 করতে করতে আই পড়ছে। মুন্ডা করতেছে আল্লাহ রে আল্লাহ, আমি যে কি করি রে। হ্যাঁ এই বাইরে কইছি, বাইরে, নইলে কিন্তু আমার চাইতে খারাপ কেউ হবো না, আমার চাইতে খারাপ কেউ হবো না।
মা ওই আপনি আমার বাপের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
হবে সাহেব, আপনি দেখেন যা কিছু করার আমারে করেন, আমি মেয়ের বাবা, আমারে করেন। আমার এই মেয়েটারও কিছু বললেন না, ওই মেয়েটারও কিছু বললেন না। আপনি যত যত অপমান করার আমারে করেন, যদি মারবেন মন চায় তাও আমারে মারেন, আমার মেয়ে দুটোরে কিছু বলেন না, মেয়ে দুটো কিছু।
আহারে আমার বুইরা খাটাস, তোমার রং দেখে আমার একেবারে বুকটা ফাইটে গেতেছে গা। মনটাই চাইতাছে তোমার মাইয়া দুটারে দই রে দুধে গোসল করায় তারপর ঘরে তুলি, তাই না? হ্যাঁ এই বুইরা, তোর কি লজ্জা শরম নাই? মনে করতে যা যে সুন্দর কথাগুলা কইতাছ হুই না আমার বুকটা বাইসা যাব না, আমার বুক বাসে না। এই আপনি লজ্জা শরম নাই? আর এগুলোর মা কি কিছু শিখায় নাই? হ্যাঁ যে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, মানুষের বাড়ি কিভাবে যাইতে হয়, আর আপনারা শিখাইবো কেমনে? মায়ের তো খায় থই দিছে, শিখা খাইবো কেমনে? এখন আমি শিখাইমু, আমি শিখাইমু। দেখছেন আপনার মাইয়ারে কত সুন্দর শাড়ি পরে রাখছি, আর আমি সিরা শাড়ি পরে হইছি, তাতেও কি আপনার মন ভরে না? দেখেন ভালোই ভালোই কইতাছি যে আমার পুলারে 1.5 লাখ টাকা দেওয়ার কথা, টেহারি দিলে দিবেন, আর যদি না দেন সহি সালামতে আপনার মাইয়াটা সুন্দর করে প্যাকেট করে আপনার বাড়িতে পাঠাই দিবেন।
বিয়ান সাহেব, আপনি রাগ করবেন না, মামরা মেয়ে আমার দুইটা, এই মেয়েটারে বিয়ে দেওয়ার এক মাস পরে ওর মারা মারা গেছে। আপনি করে সংসারে তো একটু জ্বালামু এই সাহসটুকু পাই নেই যে আপনারা যদি মেয়েটারে জ্বালা যন্ত্রণা দেন, এর জন্য জ্বালাই নেই। বিয়ান সাহেব, জন্মদাতা বাপ তো মামরা মেয়ে, এই টানে আমি দেখতে আছি, দেখতে ভুল করছি। এইখানে আসার পরে যে এই পরিস্থিতি হইব আমি আগে জানলে আইতাম না। ঠিক আছে, আপনি যখন বলতেই আছেন, আমি জীবন আর কোনোদিন আপনার বাড়িতে আইব না, যাইতেছি গে।
হ যান, সুন্দর মতো বাড়ি থেকে বাইর করে যান, আর বালা মতো যদি বাইরে না যান কিভাবে বাইর করতে হয় সেটা আমার ভালো করে জানা।
থামো! তোমরা কি মানুষ নাকি চামার? এক একটার ব্যবহার দেখে লজ্জা লাগতেছে। আমার শ্বশুর আইছে জামাই বাড়িতে, আমার জ্যাঠা আইছে আর বোনের বাড়িতে, আর তোমরা এইভাবে অপমান করতেছো। আর এই যে তুমি, আমার মায়া তো তার বিয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার করবো না, সে তো ব্যয় বলে মানেই না। কিন্তু তোমার কথা কই, তোমার তো বাপ হয়, হ্যাঁ? তুমি মেয়ে হয়ে তার সাথে এরকম জঘন্য আচরণ কেমনে করো? আমার অবাক লাগতেছে। তুমি আমার বউ, আমি যদি জানতাম যে তোমার ব্যবহার এরকম, জীবনে কোনোদিন বিয়ে করতাম না। আর তোমারে কি কমু, দোষ তো তোমার নাই, সব দোষ তো আমার মায়ের। ইলে সব পড়াইছে, ঠিক আছে, সাথে থাকতে থাকতে এরকম হয়েছ। কথাই আছে না, সঙ্গ দোষ অঙ্গ নষ্ট। আরে যাব্বা, আপনি কেমন মানুষ, এত অপমান করে নিজের মাইয়া পর্যন্ত আপনারে সি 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 সি, তারপর এই বাড়িতে আসেন মায়ার দেখতে, মায়ের প্রতি ভালোবাসা। যে মায়া বাপের ভালোবাসাই বোঝে না, বোনের ভালোবাসা বোঝে না, এই মায়ের দেখে করবেন নাকি? আরে আমি অন্য মানুষ, আমার এই লোকটারে দেখে মায়া লাগে, খারাপ লাগে, আর তুমি মেয়ে, তোমার খারাপ লাগে না? আরে যে মা, ওর মা মারা গেছে, আমার শাশুড়ি মারা গেছে, একটা মানুষ মারা গেছে, তোমার আইসা খবর দিছে, তারপরও তুমি তার মাইয়ারে একটা বার জানাও নাই। তুমি জানতা। আরে তুমি কেমন মানুষ, আমার ভাবতেও অবাক লাগতাছে। এই যে আব্বা, ঘন ঘন এই বাড়িতে আইসেন না তো, আপনার মাইয়া আপনার কষ্ট দিয়ে আপনার মায়ের কষ্ট না লাগতে পারে, আমার কষ্ট লাগে, তো অপমান আমার ভাল লাগে না। আপনার যদি মাইয়ার দেখতে হয় আমার জানাবেন, দরকার হয় আপনার মাইয়ারে আমি নিয়ে যাবো, সারাদিন বসে থেকে দেখবেন, মাসের পর মাস দেখবেন, তবু এটা ছায়াও পারাবেন না।
ঠিক আছে বাবা, ভুল হয়েছে, আল্লাহর রাস্তায় মাপ চাই। আমরা আর তোমার ভাই জীবন আমরা শর্মা যাই গিয়া।
বাবা।
কিসের বাবা? বাপ যখন বাড়িতে আইছিল এত করে অপমান করলি, তখন বাবা কই গেছিল? বাবা বাবা। আর আম্মা, আমি আমার এত তুমি পেটে রাখছো, তোমার পেটের সন্তান আমি, আমার মাও তুমি। দুনিয়াতে সন্তান মায়ের বিচার করতে পারে না, তাই যদি বিচার করা যায় তো তাহলে দেখতা। আমি তোমার বিচার না করতে পারলে কি হবো? ওনারা মা, উপরওয়ালা কিন্তু একজন আছেন, উনি সব দেখেন। এখানে তোমার কেউ কিছু কইতে পারবো না, কিন্তু মা উপরে যায় কি জবাব দিবা? জবাব নাই। হ্যাঁ।
আল্লাহ, এটা আমার পোলা না শত্রু আমি নিজে তো বুঝতাছি না। হ্যাঁ।